এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বেশি যাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, যাদেরকে নিয়ে গণমাধ্যম সবসময় কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে আপনার রিপোর্ট করছে, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলামী বাংলাদেশ। এই দুইটি দলকে নিয়ে এখন একেবারেই 24 ঘন্টা কোনো না কোনো গণমাধ্যম রিপোর্ট করছে এবং তাদেরকে নিয়ে এই আমাদের যারা রাজনৈতিক বিশ্লেষক আছে তারা রাজনৈতিক বিশ্লেষণ করছে। বিষয়টা হচ্ছে, 5ই আগস্টের পর বিএনপি সবচাইতে বেশি বিতর্কিত হয়েছে যেই দুইটি বিষয় নিয়ে। সেই প্রথম বিষয়টি হচ্ছে, মাত্র 72 ঘন্টার মধ্যে বিএনপি আপনার একটি জনসভা ডেকেছিল আপনার সোহরাওয়ার্দী উদ্যানে। দ্বিতীয়টি হচ্ছে, তাদের নেতাকর্মীরা, তাদের যে শীর্ষ পর্যায়ের নেতা, অর্থাৎ যাদের নেতৃত্বে দেশ পরিচালনা হচ্ছে বিএনপির, তারা বিভিন্ন রকম চাঁদাবাজি, দখলবাজি, বিভিন্ন অপকর্মের সাথে এই জড়িত হয়ে তারা এখন সবচেয়ে বেশি বিতর্কিত যে দলটি, সেটি হলো আপনার বিএনপি। আমি 4 আগস্টে মনে করেছিলাম যে যদি যেই পরিস্থিতি এই মুহূর্তে দেশে, যদি আওয়ামী লীগের পতন হয়, আর পতন হওয়ার সাথে সাথে যদি 3 মাস কিংবা 6 মাস কিংবা 1 বছরের মধ্যে নির্বাচন হয়, মিনিমাম 250 আসন বিএনপি পাবে। কিন্তু আসলে কি এখন আমি সেই কথাটা বলতে পারবো? মোটেও না। তার কারণ হচ্ছে, এখন আমি এই কথাটা কখনোই বলতে পারি না, কারণ রাজনীতির যে বাতাসটা একেবারেই ভিন্ন পথে বইছে। বাংলাদেশের সবচাইতে সুপরিকল্পিত যে দলটি, সেই দলটি হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ। আপনারা যদি একটু খেয়াল করেন, গত 16 বছরে আমি একেবারে স্পষ্ট এবং চ্যালেঞ্জ করে বলতে পারি, গত 16 বছরে বিএনপি কোনো কথা বলতে পারেনি আওয়ামী লীগের ভয়ে। বিএনপি আওয়ামী লীগের সাথে নির্বাচন করতে পারেনি, তারা প্রত্যেকটা জায়গায় বয়কট করেছে নির্বাচনকে। আজকে যদি এই বিএনপি যদি গত 16 বছরে আওয়ামী লীগের সাথে পাশ করুক আর ফলাফল যাই কিছু হোক, 10টি আসনও যদি পেত, তাও কিন্তু তারা আজকে যেই পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা দেখতে হতো না। তারা কিন্তু একদিকে নির্বাচন বয়কট, অন্যদিকে এই বিএনপির নেতাকর্মীদের যে এই সাহসিকতার যে মাইনাস পয়েন্ট, সেই সব দিক থেকে বিএনপি কোনো দিক থেকে এগিয়ে যেতে পারেনি। শুধুমাত্র এগিয়েছিল 5ই আগস্টের পর যখন দেখলো যে আওয়ামী লীগের পতন, বাংলাদেশে তাদের ছাড়া আর কোনো একটি দল নেই এই বাংলাদেশের এই মসনদে বসার জন্য, ঠিক সেই মুহূর্তে তাদের বিভিন্ন লুটপাট, বিভিন্ন অপকর্মগুলো বেড়ে গেল, যার ফলে আজকে জামাত ইসলামী বাংলাদেশ, আমি এই 4 আগস্টও মনে করেছিলাম জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের একটি চতুর্থতম দল, যেহেতু আওয়ামী লীগ আপনার শীর্ষ পর্যায়ের একটি দল, দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তৃতীয়টি হচ্ছে জাতীয় পার্টি এবং চতুর্থ হচ্ছে জামাত। আমরা গত 53 বছরে যেই জিনিসগুলো দেখে আসছি যে এই 53 বছরে এই তিনটি দলেই ক্ষমতায় ছিল। প্রথমে ছিল আওয়ামী লীগ, এরপর ছিল বিএনপি, এরপর আপনার জাতীয় পার্টি। জামাত পূর্ণাঙ্গভাবে ক্ষমতায় আসেনি, তাদেরকে ক্ষমতায় আসার জন্য সে সুযোগটাও করে দেওয়া হয়নি, যার ফলে সব কিছুর মূলে এই জামাতকে আমি চতুর্থ একটি সাবজেক্ট মনে করেছিলাম। কিন্তু এই গত এই এক বছরে বিএনপির কিছু কাজকর্ম, যে কাজকর্মগুলো এদেশের মানুষ আপনার সহ্য করতে পারেনি, এদেশের মানুষ মেনে নিতে পারেনি, এদেশের মানুষ এই তাদের বিভিন্ন অপকর্মগুলো এই মনে করার মতো কিছু রাখেনি, তারা একের মন থেকে মুছে ফেলেছে বিএনপিকে, যার কারণে এখন আপনারা দেখেছেন দুই দুইটি নির্বাচনের কারণে ডাকসু এবং জাকসু এই দুইটি নির্বাচনের পরপর যে এবং বিএনপির ভোটের যে ব্যবধান, সেটা আমি মনে করছি 16% আর মিনিমাম 65% হলো জামাতের, আর অন্যান্য দলগুলোর এরকম অবস্থা। বিষয়টা এরকম যে জামাতকে নিয়ে যারা কখনোই চিন্তা করেনি, এই মুহূর্তে তারা তাদেরকে নিয়ে চিন্তা করছে। আপনারা যদি গণমাধ্যমগুলো, এই প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া, টকশোগুলো যদি আপনারা দেখেন, দেখবেন জামাতের পক্ষে যেসব দলগুলো কথা বলছে, জামাতের ইতিবাচক দিকগুলো যারা আলোচনা করছে, এই আলোচকগুলো গত এক সপ্তাহ আগেও এই আওয়ামী লীগ বিএনপির পক্ষে ছিল, বিএনপির পক্ষে ছিল বেশি। কিন্তু এই মুহূর্তে প্রেক্ষাপটটা একেবারেই ভিন্ন। কিছুদিন আগে রাজাকার শব্দটা খুব ঘৃণিত একটি শব্দ ছিল গত জুলাই আন্দোলনের আগে। কিন্তু জুলাই আন্দোলনের মাঝামাঝি যখন শেখ হাসিনা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে আপনার রাজাকার শব্দটি তাদেরকে উপহার দিলেন যে এই রাজাকারের বাচ্চারা চাকরি পাবে। তো এই শব্দটি বলার পরে রাজাকার শব্দটি এখন এদেশের জনগণ, এদেশের যে ছাত্র সমাজ, এদেশের যে তরুণ সমাজ, এটাকে বরঞ্চ যারা বলে তাদেরকে ঘৃণার চোখে দেখা হয়। রাজাকার শব্দটাকে তারা একটি শক্তিশালী শব্দ হিসেবে তারা মনে করছেন। তার কারণ কি, এই ৭১ পরবর্তী যারা এই ২০০০ সালের পরে জন্ম, যারা ৯৭, ৯৮ কিংবা ২০০০ সালের পরে জন্ম, তারা এই রাজাকার শব্দ এবং যে ৭১-এর যে চেতনা, এগুলোকে আসলে খুব বেশি একটা পাত্তা দেয় না। তা আর পাত্তাটা দিবেই কেন? এই বিএনপি এবং আওয়ামী লীগের এই দুইটি শব্দ হলো জনগণকে একটা সান্ত্বনা, অর্থাৎ তারা মনে করছে যে আমরা এমন একটি ভাব দেখাবো যাতে এই দেশের মানুষ মনে করে আমরা ১৯৭১ সালের চেতনায় উদ্বুদ্ধ। অথচ দেখেন, আওয়ামী লীগের মধ্যেও চেতনা বোধ শক্তি খুব কম, বিএনপির মধ্যে তো নাই বললেই চলে, জাতীয় পার্টি তো কখনোই ছিলই না। এই তিনটি দল এদেশের জনগণকে কিছুটা এই বোকা বানিয়ে এদেশের জনগণকে একটা দুর্বল পয়েন্ট ধরে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। আমি বাস্তব প্রমাণ, আমি বাংলাদেশে বহুত মুক্তিযুদ্ধ দেখেছি। এই যারা এই আওয়ামী লীগ সরকারের আমলে এই আপনার পকেটে বেত ঝুলিয়ে ক্যাপ পরে একেবারে ফিটফাট ২৪ ঘন্টা মুক্তিযুদ্ধের পতাকা লাগিয়ে ঘুরত, বরং এখন এই লোকগুলো এই দেশ থেকে পালিয়ে গেছে। তাহলে কি মুক্তিযোদ্ধারা কি বাটপার ছিল? এই লোকগুলো, এই যারা মুক্তিযুদ্ধের সার্টিফিকেটগুলো দিয়েছে ১৯৭১-এর পরে, কিংবা বিএনপি ক্ষমতায় এসে বিএনপি দিয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় এসে আওয়ামী লীগ দিয়েছে, এগুলোকে ধরে ধরে এখন বিচার করা উচিত। আমার চোখের সামনে আমি পাঁচটি প্রমাণ দিতে পারবো বাংলাদেশে ঢাকা সিটির আশেপাশে যে এই লোকগুলো কখনোই মুক্তিযুদ্ধ ছিল না। তারা সার্টিফিকেট নিয়ে এদেশের যে আওয়ামী লীগের সময় যে আপনার বেতন পেয়েছে, বেতন এবং বাড়ি পেয়েছে, এগুলো তারা মানে আপনার এটা সুযোগ সুবিধা গ্রহণ করেছে। আওয়ামী লীগের সময়ও করেছে, বিএনপির আমলে করেছে। মুক্তিযুদ্ধে কি বিএনপি আর আওয়ামী লীগের আলাদা আলাদা দল ছিল তখন? মোটেও না। ১৯৭১ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশের মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিল। ১৯৭১ সালে আপনার জিয়াউর রহমানের কিছুটা নেতৃত্বে এদেশের মুক্তিযোদ্ধারা ট্রেনিং নিয়েছিল। এই যে মুক্তিযুদ্ধ নিয়ে এখন আলোচনা সমালোচনা, এখন এই তরুণ প্রজন্ম আসলে মুক্তিযুদ্ধের চেতনা এই দুই দলের কাউকে বিশ্বাস করতে পারছে না, যার কারণে এখন অনেকেই বলে থাকেন।
আগস্টের পর এই আপনার জামাত ইসলামের এতটা এই আপনার উর্বরতা দেখছি, এই জামাত ইসলামকে কেন এতটা আস্ফালন দেখছি নেতৃত্বের, জামাত ইসলাম কেন এত দ্রুত এগিয়ে গেল? আসলে এগিয়ে যাওয়ার মূল কথাটা হচ্ছে জামাত ইসলামীর যে একটা যে মুখ্য সংগঠন, এই সংগঠনটা অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা তাদের যারা ছাত্র সমাজ রয়েছেন, যারা ছাত্র শিবির রয়েছেন, আপনার যারা নেতৃত্বে রয়েছেন, তাদেরকে তারা বিভিন্নভাবে তারা সাহায্য সহযোগিতা করেন, যার জন্য এদেশের ছাত্র সংগঠনগুলো জামাতের অত্যন্ত শক্তিশালী। এবং এই শক্তিশালীগুলো শুধুমাত্র যে ছাত্রতে পরিণত হয়েছে এরকম নয়, একেবারে টপ ক্লাস পর্যন্ত আপনার সচিব, তারপর আপনার এদেশের প্রশাসন, শিক্ষা ব্যবস্থা সব কিছুতেই আপ টু বটন এখন জামাতের দখলে রয়েছে। তার কারণটা কি? অনেকে বলেছেন যে 5ই আগস্টের পরে, বিএনপি নিজেই বলেছেন 5ই আগস্টের পরে আমরা দখল করেছি টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বিভিন্ন বাড়িঘর, আর জামাত দখল করেছে শিক্ষা প্রতিষ্ঠান। এই কথাটির মানে এটাই যে এখন যে বড় বড় যেই স্থানগুলো এই দেশ পরিচালনা করে, এই স্থানগুলো এখন জামাতের দখলে, যার কারণে খুব সহজে জামাতকে ছোট দল মনে করাটা মোটেও উচিত নয়। এই মুহূর্তে এই <clears throat> ডাকসু এবং জাকসু নির্বাচনের পরপর দেশের রাজনীতির যে প্রেক্ষাপট অত্যন্ত সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে, আর সেটা প্রতিফলিত হয়েছে জামাতের পক্ষে। বিএনপি এই মুহূর্তে কিছুটা কিছুটা নয়, 90% কোণঠাসা হয়ে পড়েছেন। এখন একদিকে আপনারা দেখেন জামাত ইসলামী বাংলাদেশ সহ ইসলামিক দলগুলো 4 দফা দাবিতে আপনার এই আন্দোলন করবে। এই আন্দোলনে তাদের যে যৌক্তিক দাবিগুলো সেগুলো হচ্ছে তাদের দাবি, একটি হচ্ছে জুলাই সনদ, অন্যটি পিআর পদ্ধতি সহ এরকম কয়েকটি 4টি পদ্ধতি রয়েছে, এই দাবি রয়েছে। এই দাবিগুলো যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি সেগুলোকে গ্রহণ না করেন, যদি না করেন, ঐক্যমতে না পৌঁছান এই জাতীয় এই বাংলাদেশের যতগুলো নিবন্ধিত দল রয়েছে, তাহলে নিশ্চিত থাকবেন এই ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, হচ্ছে না, হবে না। যার কারণে এই বিএনপি এই মুহূর্তে আমি মনে করছি তাদের যে ভুলগুলো ছিল, পূর্বের ভুলগুলো, বর্তমানে যে ভুলগুলো, সবগুলো শুধরে নিয়ে যদি জনগণের কাছে এগুলো উপস্থাপন করতে পারে তাদের এই নেতাকর্মীদের ভুলগুলো, তাহলেই হয়তোবা বিএনপি কিছুটা আপনার আসন বেড়ে যেতে পারে। নতুবা এই জামাতের মতো একটি চতুর্থ পর্যায়ের যে দলটি বাংলাদেশে, যেই দলটিকে মৌলবাদী দল বলা হয়, যেই দলটিকে আপনার আলবদর, তারপর রাজাকার বলা হয়, এই দলটি এখন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি দল। যদি বিশ্বাস না হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন হবে, আপনাদের মনে রাখতে হবে যে এই দেশে এই দলটি মিনিমাম 170 থেকে 80টি, এই যদি জামাত ইসলাম এবং ইসলামিক দলগুলো যদি ওই ঐক্য একত্রিত হয়ে এনসিপি সহ যদি একটি নির্বাচন করতে পারে, আর নির্বাচনটি যদি হয় পিআর পদ্ধতিতে, তাহলে বিএনপি এখানে কোনো প্রকার পাত্তা পাবে না। যার কারণে এখন বিএনপিকে অত্যন্ত সুদক্ষভাবে, সুতীক্ষ্ণভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে এই যারা বিএনপির নেতৃস্থানীয় রয়েছেন, যারা এই আপনার শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন, এই দুই চার পাঁচটা এই নেতাদের মুখে যদি লাগাম না দিতে পারেন, যদি আপনার কাবাডি যেটা আমাদের গরু ছাগলের মুখে দিয়ে থাকে, এইসব জিনিস দিয়ে যদি তাদের মুখ বন্ধ না করতে পারেন, তাহলে বিএনপির অবস্থা আরও শোচনীয় হবে। আমরা মনে করি বিএনপির এই নেতাদেরকে এই মুহূর্তে তরুণ কিছু নেতৃত্ব এনে এই যারা সিনিয়র পার্সন নেতা রয়েছেন, যারা মনে করছেন যে আমরা ছাড়া বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল নেই, এই তাদেরকে থামাতে না পারলে আমার মনে হয় না বিএনপি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 70 থেকে 80টি আসন পাবে কিনা সেটাও সন্দেহ হয়েছে। ধন্যবাদ সবাইকে।